হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি চলে এসেছিলাম ঈশ্বরদীতে বেড়াতে। ঈশ্বরদীতে রেলওয়ে জংশনটি ব্রিটিশ আমলে তৈরি বাংলাদেশের বৃহত্তম জংশন ঈশ্বরদী। ঈশ্বরদী রেলওয়ে জংশন বাংলাদেশের পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। প্রায় একশো বছরের পুরানো ব্রিটিশ আমলে নির্মিত railway junction Ishwardi railway junction station. এটি বাংলাদেশের প্রায় প্রাচীন এবং বৃহত্তর রেলওয়ে স্টেশন এবং জংশন। আজকে আমি এটা আপনাদের যতটুকু পারবো ততটুকু দেখানোর চেষ্টা করব।